এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। জার্নি শুরু হওয়ার কথা ছিল ফেব্রুয়ারির সাত তারিখ, কিন্তু তার আগেই কার্যত হিসেব উল্টে দিল বাংলাদেশ। ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে রাজি নয় তারা। একাধিক দফা আবেদন, আলোচনা, দর কষাকষির পরেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের কাছ থেকে কোনো ছাড় আদায় করতে না পেরে শেষ পর্যন্ত কঠোর সিদ্ধান্ত নিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ খেলতে চায় বাংলাদেশ, কিন্তু ভারতে নয়। এই অবস্থানেই অনড় ঢাকা। এসআইআর নিয়ে মানুষের হয়রানি শেষ নেই। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে হয়রানি করা হচ্ছে বলে একাধিকবার অভিযোগ জানিয়েছেন শাসক দল তৃণমূল। এমনকি ছোটখাটো বিষয়ে যেভাবে মানুষকে এসআইআর শুনানির নামে ডাকা হচ্ছে বলে তা নিয়ে একাধিকবার সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বৃহস্পতিবার উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার মঞ্চ থেকেও ফের এসআইআর হয়রানি নিয়ে সরব হলেন তিনি। একসঙ্গে যেভাবে নোবেলজয়ী অমর্ত্য সেন, কবি জয় গোস্বামীকে এসআইআর নোটিশ পাঠানো হয়েছে তা নিয়েও ফের একবার কমিশনকে এক হাত নেন প্রশাসনিক প্রধান। পাশাপাশি এই ইস্যুতে সবাইকে প্রতিবাদ করার কথা বলেন। খবরটি সদ্য আমাদের কাছে এসেছে, যেটুকু তথ্য এর মধ্যে পাওয়া গিয়েছে সেটুকুই আপনাদের জানিয়ে দেওয়া হলো। গুরুত্বপূর্ণ এই খবরটি খুঁটিনাটি সহ কিছুক্ষণের মধ্যেই আমরা সবিস্তারে জানাবো। অনুগ্রহ করে একটু পরেই আর একবার এই পেজটি রিফ্রেশ করুন, যাতে পূর্ণাঙ্গ খবর ও খবরটির অন্যান্য খুঁটিনাটি আপনারা জেনে নিতে পারেন। এই সময়টুকু আমরা আপনাদের কাছে চেয়ে নিলাম। পাশাপাশি উল্লেখ্য থাকে, সম্প্রতি নেট মাধ্যমে নানা রকম ভুয়ো খবর ছড়াছড়ি, সেই বিষয়ে আমরা যথাসম্ভব সতর্ক থেকেই খবর পরিবেশন করি। যে কোনো খবরের সতা সত্য যাচাই করে তবেই আপনাদের কাছে তা পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ঠিক ও তথ্যনিষ্ঠ খবর তুলে ধরার ক্ষেত্রে আপনাদের সহায়তা আন্তরিকভাবে কাম্য। বছর শুরু হতে না হতে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ঝাঁপিয়ে পড়েছে শাসক বিরোধী শিবির। প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন প্রান্তের রাজনৈতিক দলের জনসভা, জনসংযোগ কর্মসূচি চলছে। বা তৃণমূলের হাত থেকে বাংলার ক্ষমতা ছিনিয়ে নেওয়ার লক্ষ্যে সক্রিয়তা বাড়িয়েছে গেরুয়া ব্রিগেডও। দিল্লি থেকে শীর্ষ নেতাদের ডেলি প্যাসেঞ্জারি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। বছরের শুরুতেই রাজ্যে এসে জোড়া জনসভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নতুন দায়িত্ব পেয়ে আগামী সপ্তাহে বাংলায় আসছেন বিজেপির সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন। তারপরেই দলের বিশেষ কাজে বঙ্গ সফরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফেব্রুয়ারিতে তার আসার কথা থাকলেও সেই সফর এগোচ্ছে বলে খবর। জানুয়ারির শেষেই তিনি আসেন। আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে রাজ্যে মাধ্যমিক পরীক্ষা শুরু। ওই সময়ে পরীক্ষার্থীদের কথা ভেবে রাজনৈতিক প্রচার কর্মসূচিতে বিধিনিষেধ আরোপ করে প্রশাসন। মাইক বাজানো নিয়ে নিষেধাজ্ঞা জারি থাকে। সে সময় জনসভা করলেও নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়। এসব বিষয়কে বিবেচনা করে মাধ্যমিক শুরুর সময়টার বঙ্গ সফর চাইছে না অমিত শাহ, তাই তার নির্ধারিত সূচি এগিয়ে আনা হচ্ছে।
রাজ্য বিজেপির সূত্রে খবর, আগামী তিরিশ তারিখ রাতে কলকাতায় আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পরদিন একত্রিশে জানুয়ারি তিনি চলে যাবেন উত্তরবঙ্গ। শিলিগুড়িতে বিজেপির যুব সম্মেলনে যোগ দেওয়ার কথা শাহের। এছাড়া আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে, তা এখনও চূড়ান্ত নয়। এবারও কর্মীদের নিয়ে রুদ্ধাদার বৈঠকে ভোটের রণকৌশল স্থির করবেন নাকি কোনো জনসভার মাধ্যমে নির্বাচনী প্রচার সারাবেন, সেদিকে নজর রাজ্য বিজেপির নেতাকর্মীদের। ঝাঁজ বাড়লেও আশাকর্মীদের আন্দোলনের। কলকাতায় আন্দোলনের পর আজও বিক্ষোভ অব্যাহত রাখলেন আশাকর্মীরা। বসিরহাটের টাউন হল থেকে পৌরসভা ও থানায় মিছিল আশাকর্মীদের। মাসিক ভাতা পনেরো হাজার টাকা, সরকারি স্বীকৃতি সহ মোট আট দফা দাবিতে আন্দোলন। দাবি মানা না হলে আন্দোলন আরও তীব্র হবে বলে হুঁশিয়ারি। দুই দলের মিছিলের মধ্যে সংঘর্ষে উত্তেজনা হুগলির বলাগড়ে। অভিযোগ, বিজেপির মিছিলের সময় সেই জায়গায় তৃণমূলের মিছিল চলে আসে। পুলিশ বিষয়টি নিয়ন্ত্রণ করতে গেলে বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। স্থানীয় সূত্রে খবর, বিজেপির মিছিলের সময় অন্যদিক থেকে তৃণমূলের একটি মিছিল আসছিল, সেই নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করে পুলিশ। বিজেপির অভিযোগ, সরকারি অফিসের ভিতর মাইক বাজিয়ে তৃণমূলের প্রচার চালানো হচ্ছে। এই অভিযোগে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ অবরোধ শুরু হলে পুলিশ বাধা দিলে ধস্তাধস্তি বাধে। তবে তৃণমূলের অভিযোগ, তাদের শান্তিপূর্ণ মিছিলের দিকে তেড়ে যান বিজেপির কর্মী সমর্থকরা। পুলিশ বাধা দিতে গেলে তাদের উপরও হামলা চালায় গেরুয়া শিবির। পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উন্নয়নের কাজে বাধা দিচ্ছে রাজ্য সরকার ও স্থানীয় প্রশাসন। খরচ করতে দেওয়া হচ্ছে না বিধায়ক তহবিলের টাকা। এই অভিযোগ তুলে অনশনে বসলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। বৃহস্পতিবার আগামী চব্বিশ ঘন্টার জন্য অনশনে বসার সিদ্ধান্ত তার। শুক্রবার সরস্বতী পূজা থাকায় সকাল আটটায় অনশন তুলে নেবেন বলে জানিয়েছেন তিনি। এর পাল্টা দিয়েছেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার কটাক্ষ, ভোরের আগে বাজার গরম করার জন্য এই কাজ করেছেন বিজেপির বিধায়ক। তিনি বলেন, সামনে নির্বাচন, তাই এসব বলছে বিধায়ক, কাজ নেই তো খইভাজ। শঙ্কর অভিযোগ তুলেছেন, বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে শহরের একাধিক প্রকল্পের জন্য বরাদ্দ টাকা একাধিক অজুহাতে আটকে রেখেছে জেলা প্রশাসন। বারবার জেলা প্রশাসন, রাজ্য সরকার, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষ, শিলিগুড়ি পৌর নিগমের মেয়রকে জানালেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ তার। তার আরও অভিযোগ, নোংরা ষড়যন্ত্র করছে রাজ্য সরকার ও শাসক দল। এসএসসি দুর্নীতি মামলায় ইডি বড় পদক্ষেপ নিল। তৃণমূলের বড়ইয়ায় বিধায়ক জীবন কৃষ্ণ সাহা ও মিডিলম্যান প্রসন্নর আটান্ন কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত রয়েছে। নিয়োগ মামলায় অভিযুক্ত মুর্শিদাবাদের রামকৃষ্ণ ব্যাংক নথি যাচাই করে দেখছেন ইডি এর আধিকারিকেরা। এই ইস্যুতে বিজেপি নেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক দাবি করে বললেন, জীবন তো আর একা টাকা খায়নি।
এবার ভালো করে জিতিয়ে দেব তোমায়, আটান্ন লক্ষ বাতিল, আর পার্থক্য নেই। ফাইনাল ভোটার লিস্টের পরে বলবে লড়বো না, চোদ্দই ফেব্রুয়ারি লাঞ্চ হবে, বুঝতেই পারবে। মোদিজি দিচ্ছে আর এরা লুট করছে। তৃণমূল নেতাদের আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে। আমায় আক্রমণ করলেন, থানাগুলো প্রস্তুত থাকবে, যেখানেই আক্রান্ত হব থানায় রাত্রি যাপন করব, ধুবুলিয়ায় মন্তব্য শুভেন্দু অধিকারীর। সামনেই রাজ্য বিধানসভা নির্বাচন, এই আবহে রাজ্য তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে গোপন আতাতের অভিযোগ তুলে অবিলম্বে বামফ্রন্ট, কংগ্রেস ও আইএসএফ এর জোট গঠনের দাবি জানালেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর চেয়ারম্যান ও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বুধবার আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রাজ্যে গণতন্ত্রকে বাঁচাতে এই তিন শক্তির ঐক্যই একমাত্র বিকল্প। নওশাদ সিদ্দিকী জানান, বামফ্রন্ট ও কংগ্রেসের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে এবং চলতি মাসের মধ্যেই জোট চূড়ান্ত হওয়া উচিত। তার বক্তব্য, বাম কংগ্রেস ও আইএসএফ একজোট হলে তৃণমূল ও বিজেপিকে রাজ্যে রোখা সম্ভব হবে। তার এই আহ্বানের সুরে সুর মিলিয়ে কংগ্রেসের জাতীয় ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী এবং সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, বিজেপি ও তৃণমূলের বাইরে থাকা সমস্ত রাজনৈতিক শক্তির একজোট হওয়া জরুরি। তাদের অভিযোগ, ধর্মকে কেন্দ্র করে মন্দির, মসজিদ রাজনীতির মাধ্যমে রাজ্যে মেরুকরণ বাড়াচ্ছে দুই দলই, যা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকেও তীব্র আক্রমণ করেন নওশাদ সিদ্দিকী। তার অভিযোগ, সংখ্যালঘুদের উন্নয়ন নিয়ে সরকার মোটেও আন্তরিক নয় এবং তাদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করছে। বিশেষ করে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ইস্যুতে তিনি অভিযোগ করেন, বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও প্রকৃত নাগরিক নাগরিকদের হয়রানি করা হচ্ছে। নওশাদের দাবি, প্রজন্মের পর প্রজন্ম ধরে রাজ্য বসবাসকারী সংখ্যালঘুদের উপরই এই প্রক্রিয়ার প্রভাব বেশি পড়ছে। নওশাদ বলেন, এসআইআর এর নামে সাধারণ মানুষকে আতঙ্কিত করা হচ্ছে। আমরা সংশোধনের বিরোধী নই, কিন্তু বিজেপির ইঙ্গিতে নির্বাচন কমিশন যেভাবে তড়িঘড়ি ও অসামঞ্জস্যপূর্ণভাবে এই প্রক্রিয়া চালাচ্ছে, তাতে মানুষের মধ্যে ভয় তৈরি হচ্ছে। তিনি হুঁশিয়ারি দেন, হয়রানি বন্ধ না হলে আইএসএফ আন্দোলনে নামবে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলে নওশাদ বলেন, সংখ্যালঘু ও দলিত কল্যাণ নিয়ে সরকার মুখে এক কথা বললেও বাস্তবে সব দলিত মানুষ সংরক্ষণের সুবিধা পাননি। তার দাবি, শাসক দলের আমলে ভুয়ো এসসি এসটি শংসাপত্র বিলি করা হয়েছে। আইএসএফ কখনো শাসন ক্ষমতায় এলে প্রকৃত যোগ্যদের সংরক্ষণের সুবিধা নিশ্চিত করা হবে বলেও তিনি জানান। রাজ্যে এক কোটির বেশি আদিবাসী থাকা সত্ত্বেও এক দশমিক ছয় কোটির বেশি এসসি এসটি শংসাপত্র বিলি হওয়ায় বহু প্রকৃত আদিবাসী বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ করেন তিনি।